ওরা তো পাগল। 11টা ছবির প্রযোজক, আমি তো বলবো ওরা পাগল।
এবার কেঁপেছেন আমাদের পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু। এবার ঈদে এসেছে এক ডজন সিনেমা, কিন্তু এই সিনেমাকে কেন্দ্র করে কি বললেন আপনারা একটু দেখেন। রাজকুমারের প্রশংসা করলেন দেলোয়ার জাহান ঝন্টু।
11টা ছবির সাথে ছবি আসে।
অনেক কেঁপেছেন দেলোয়ার জাহান ঝন্টু, শাকিব খানের রাজকুমারের নিয়ে প্রশংসা করেছেন। Oh my God, breaking news. বিস্তারিত জানতে আরও এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে আমি Shawon Miaর পাশেই থাকুন।
ছবিগুলোতে এমন আহামরি কাস্টিং নাই ওই রাজকুমার ছাড়া।
এবার ঈদে 11টি সিনেমা মুক্তি পাওয়ার পরেই কিন্তু হলো কোনো কাস্টিং নেই এই সিনেমাগুলোতে, শুধু রাজকুমার সিনেমা বাদে। রাজকুমার সিনেমাটি এত ভালো মানের সিনেমা হয়েছে, প্রশংসা করলেন দেলোয়ার জাহান ঝন্টু।
আহামরি কাস্টিং কোথায় যে আমি 13টা ছবির সাথে আসবো, এত কনফিডেন্স আমার ছবি চলবে।
কি মামা, কি বুঝলে, কি ইঙ্গিত দিল মামা? শাকিব খানের রাজকুমারের সাথে টেক্কা দিতে এসেছিল তাদের সিনেমা নিয়ে, কিন্তু পারে নাই মামা। ঠেলার নাম বাবাজি, সেটা বুঝতে হবে। এমনকি হাড়ে গুড়ে সব কিছুতে বুঝে দেলোয়ার জাহান ঝন্টু। ভাই, আপনারাও সেই জিনিসটা বুঝতে হবে, ঠিক আছে? আপনারা যে ধরনের লেকচার মেরেছেন এতক্ষণ, আপনারা যখন শাকিব খানের সিনেমা রিলিজ পেয়েছিল তখনই আপনারা বলেছেন আসুক না, খেলুক না, দেখবো এবার কি আসে। তারপরে তো লেজ গুটিয়ে কিন্তু দৌড়িয়েছে, ঠিক আছে? বড় গলায় আপনারা কথা বলেন মেয়ে, আপনারা নিজেকে নিজে অনেক বড় কিছু মনে করেন, অন্যরা ভাবে না। আপনারা নিজেরা আগে ঠিক হন, তারপরে অন্যকে নিয়ে কথা বলেন। নিজের চরকায় আগে তেল দেন, তারপরে অন্যদেরকে তেল দেবেন। তেল মারার স্বভাবটা কিন্তু বাদ দেন ভাই, বাদ দেন। আপনার সিনেমা দিয়েছিলেন হিট সিনেমা অনেক বছর আগে, সেটা এখন বাদ দেন না ভাই। ইতিহাস তো চেঞ্জ হয়, ইতিহাস তো পাল্টে রে ভাই। এখন আগের ইতিহাস দিয়ে এখন আর চলবে না। এখন আপনার ইতিহাস দিয়ে আপনার চলবে না। আমি বাংলার ইতিহাস বলছি না, আপনার ইতিহাস দিয়ে এখন আর ইন্ডাস্ট্রি চলবে না। এখন এই ইন্ডাস্ট্রি নিজের যোগ্যতা, নিজের এক্সপিরিয়েন্স এমনকি পারফরমেন্সের উপরেই কিন্তু যাবে। আপনাদের এই ধরনের কথাবার্তায় কিন্তু ইন্ডাস্ট্রির ক্ষতি হচ্ছে। বড় গলায় চাপাবাজি মেরেই শুধু যাবেন, এখন আর সেই সময় না। এই ডিজিটাল বাংলাদেশে চাপাবাজি আর চলবে না, চলবে না, চলবে না। শাকিব খানকে নিয়ে যারা সমালোচনা করেছিলেন তাদের অবস্থান দেখেন, আর এমনকি শাকিব খানের অবস্থান দেখেন। শাকিব খান এখন আকাশেতে উঠছে আর আপনারা মাটির দিকে হাঁটছেন। আরে মিয়ারা, ফাজলামি বন্ধ করেন, এই ধরনের সমালোচনা বন্ধ করেন, সিনেমার প্রতি কাজ করেন, এমনকি ফোকাস দেন, সঙ্গীত নিয়ে চর্চা করেন, তাহলে ভালো হবে। ইন্টারভিউ নিয়ে আপনারা আর লাফালাফি কইরেন না মিয়ারা।